আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো মসজিদের ইমাম সাহেব, মসজিদের মুয়াজ্জিম সাহেবের বাড়ি এবং কি মসজিদের যিনি খেজমত করে, যিনি পয় পরিষ্কার করে তারও রুমের রুমটা দেখাবো। তো এটা দেখতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আরও অন্য এক তথ্য জানতে সৌদি আরবের মসজিদের কিছু কিছু তাদের সুবিধা অসুবিধার তথ্য জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টস করবেন আপনার কোনো মন্তব্য থাকলে। তো শেয়ার করে দেবেন, অন্য জনকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই অবশ্যই। বন্ধুরা দেখতে আছেন এখানে মসজিদের সামনে আসছি আমি। এখানে এই পাশে মসজিদের একটা দরজা দেখছেন, খেয়াল করছেন কিনা জানি না। অপর পাশে দুইটা দরজা, অপর পাশে ডাইন সাইডে যে দুইটা দরজা আছে, আসলে এগুলা কিন্তু এগুলো একটা দরজা হলো ইমাম সাহেবের আর একটা দরজা হলো মুয়াজ্জিম সাহেবের। এই যে দেখতে আছেন, আসলে একই সমান, একই রকম বাড়ি। এটা কোনটা ইমাম সাহেবের আর কোনটা মুয়াজ্জিমের কিন্তু বোঝার কোনো উপায় নাই। কিন্তু দেখেন এই দেশের সিস্টেমটা কত সুন্দর, মসজিদের সাথেই তাদের একবারে ঘর করে দেওয়া হয়, মসজিদের সাথে বাড়ি করে দেওয়া হয়, যাতে তাদের কোনো আসতে যাইতে কোনো লেট না হয়, কোনো সমস্যা না হয়। মজার ব্যাপার হচ্ছে তারা ইমাম এবং মুয়াজ্জিমের বাড়ির ভিতরে কোনো একটুও বড় ছোট নাই, অতএব তাদের সমানভাবে দেখা হয় দেশে, তাদের বাড়িটাও সমান, সব কিছুই একই সমান। যিনি মসজিদের খেজমত করে তার রুমটা দেখার জন্য তার রুমের সামনে যাব। তো এই তাদের রুমের সামনে যাইতেছে। আসলে আমাদের বাংলাদেশে তো তো ইমাম সাহেবের বেতন উঠাতেই অনেক কষ্ট হয়, মুয়াজ্জিম তো দূরের কথা, মুয়াজ্জিম তার যারা খেজমত করে তাদের অনেক কষ্ট করে উঠিয়ে দেওয়া হয় ইমাম সাহেবের। তো এদেশে কিন্তু সরকারিভাবে সব কিছু দেখাশোনা করে, মসজিদের যত খরচ আছে সব কিছু খরচ সরকারিভাবে। ইমাম সাহেবের বেতন মাস শেষে পেয়ে যায় অটোমেটিক, মুয়াজ্জিমের বেতন সব যারা খেদমত করে তাদের বেতন সব কিছু কিন্তু মাসে মাসে পেয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যিনি এই মসজিদে কাজ করে পয় পরিষ্কার করে তার এই হাতের ডাইন সাইডে যেটা ছোট্ট কর্নার, এই রুমটা তার। রুমে সব কিছুই আছে, আপনার এসি আছে, এটার ভিতরে টয়লেট আছে, সব কিছু এটার ভিতরে আছে। এই দেখতে পাচ্ছেন এটার মধ্যে এসি লাগানো আছে। আর এইটা হলো মসজিদের আপনার অজুখানা, অজুখানার ভিতরে টয়লেট আছে এটার ভিতরে। তো আসলে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই।